আপনি জানা বা অজানায় এমন কিছু অভ্যাস নিজের মধ্যে পুষে রেখেছেন যা প্রতিদিন আপনার ব্রেনকে ধীরে ধীরে ড্যামেজ করে দিচ্ছে। আর এর সাইড এফেক্ট হচ্ছে আপনি কোনো কাজে ফোকাস করতে পারছেন না, পড়াশোনা মনে রাখতে পারছেন না, ছোট ছোট ডিসিশন আপনি ঠিকভাবে নিতে পারছেন না, আপনার মোটিভেশন হারিয়ে যাচ্ছে, ক্রিয়েটিভিটি হারিয়ে যাচ্ছে, আর এংজাইটি, ওভার থিঙ্কিং এর মতো প্রবলেম দিন দিন বাড়ছে। ঠিক এই প্রবলেম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে এর মানে হলো আপনার ব্রেন দুর্বল হয়ে যাচ্ছে। আর এই জন্য আমি আপনাকে পাঁচটি এমন অভ্যাসের কথা বলবো যেগুলো আপনার জানা বা অজানাই আপনার ব্রেনকে ভিতর থেকে ড্যামেজ করে দিচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি নিজের ব্রেনকে দুর্বল থেকে শক্তিশালী বানাতে চান। তো চলুন শুরু করা যাক। Habit number one, late night sleep. রাতে দেরিতে ঘুমানো আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে। কেউ রাত জেগে মুভি দেখে, কেউ গেম খেলে, আবার কেউ মোবাইল স্ক্রল করতে করতে রাত কাটিয়ে ফেলে। কিন্তু আপনি জানেন না এই একটা অভ্যাস আপনার ব্রেনের রিপেয়ার সিস্টেমকে পুরোপুরি দুর্বল করে দিচ্ছে। দেখুন, আমাদের ব্রেনে দিনে ষাট হাজার থেকে সত্তর হাজার চিন্তা আসে, আর এত চিন্তা, এত স্ট্রেস, এত ইনফরমেশনের কারণে আমাদের ব্রেন ক্লান্ত হয়ে পড়ে। আর ব্রেনের এই ক্লান্তকে দূর করার ওষুধ হচ্ছে ঘুম। বিজ্ঞানীরা বলেন ঘুমের সময় ব্রেনের ভিতরে একটা সিস্টেম কাজ করে যার নাম গ্লিমফ্যাটিক সিস্টেম। এটা আপনার ব্রেনে জমে থাকা সমস্ত ময়লা, মানে আপনার ব্রেনে সারাদিনের যেসব চিন্তা, থট জমা হয় সেগুলো পরিষ্কার করার কাজ করে। কিন্তু যখন আপনি দেরি করে ঘুমান তখন এই সিস্টেমটা ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ওই সমস্ত থট জমে জমে ব্রেনের ভিতরে প্লাক তৈরি করে, যা আপনার স্মৃতিশক্তি দুর্বল করে দেয়, মনোযোগ কমিয়ে দেয় আর ভবিষ্যতে বড় কোনো রোগের আগমন বাড়িয়ে দেয়। দেখুন, ঘুম শুধু শরীরের বিশ্রাম না, এটা ব্রেনের রিচার্জ, রিপেয়ার আর রিফ্রেশ সিস্টেম। তাই ঘুম কমানো মানে নিজের ব্রেন পাওয়ারকে কমিয়ে ফেলা। এই জন্য যাই হয়ে যাক না কেন প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম কমপ্লিট করুন। কারণ মনে রাখবেন, আপনি যত রাত জাগবেন আপনার ব্রেন তত দুর্বল হয়ে যাবে, আর যত ভালো ঘুমাবেন তত আপনার চিন্তা, ফোকাস আর স্মৃতিশক্তি শক্তিশালী হয়ে উঠবে। Habit number two, information overload. আজকের দিন আমাদের ব্রেন একটা ডাটা স্টোর না, বরং একটা ডাস্টবিন হয়ে গেছে। আমরা প্রতিদিন এত ইনফরমেশন নিচ্ছি শর্টস, রিলস, মোটিভেশনাল ভিডিও থেকে, কিন্তু এতে আমাদের ব্রেন কনফিউজ হয়ে যাচ্ছে। কেউ বলছে এই স্কিলটা শিখলে টাকা বেশি, আবার কেউ বলছে এই ফিল্ডে কোনো ফিউচার নেই, এই কাজে এত টাকা, ওই কাজে এত টাকা। একটা মানুষ সব কাজে টাকা বেশি দেখতে পাবে, শুধু নিজের কাজকে বাদ দিয়ে। আর এই সব কারণেই আপনার ব্রেন একটা কনস্ট্যান্ট কনফিউশনের মধ্যে আটকে যায়, আর আপনি ভাবতেই থাকেন যে আমি কোনটা শুরু করব আর কোনটা করব না, কোনটা ঠিক আর কোনটা ভুল। এইসব চিন্তা করতে করতে বছর চলে যায়, কিন্তু আপনার কাজ শুরু করা হয় না। দেখুন, আমাদের ব্রেন একসাথে অনেক ইনফরমেশন প্রসেস করার জন্য বানানো হয়নি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক রিসার্চে দেখা গেছে, যারা একসাথে অনেক সোর্স থেকে ইনফরমেশন নেয় তাদের ব্রেনের ফোকাস, মেমোরি আর ডিসিশন মেকিং ক্ষমতা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এর কারণ হলো, যখন আপনি প্রতিটা ইনফরমেশন কালেক্ট করেন তখন আপনার ব্রেন প্রতিটা থট, প্রতিটা চিন্তাকে আলাদা আলাদা করে প্রসেস করার চেষ্টা করে, আর অতিরিক্ত চিন্তার ফলে ব্রেনের প্রসেসিং স্পিড কমে যায়। ঠিক যেমন মোবাইলে একসাথে অনেক অ্যাপ চালালে মোবাইল হ্যাং করতে শুরু করে, ঠিক আপনার ব্রেনও হ্যাং হয়ে যায়। আপনি যত বেশি ইনফরমেশন নিচ্ছেন তত বেশি আপনার ব্রেন ডিস্টার্ব ফিল করছে, এই জন্য ইনফরমেশান ততটাই নিন যতটা আপনার দরকার, আপনার ফিল্ডে সাকসেসফুল হওয়ার জন্য দরকার। মনে রাখবেন, আপনার লাইফ পাল্টাবে ইনফরমেশান দিয়ে নয়, অ্যাকশান দিয়ে। Habit number three, high dopamine. যদি আপনার পড়াশোনায় মন না বসে, যদি আপনি কোনো কাজে ফোকাস করতে না পারেন, যদি আপনি মোবাইল ছাড়া এক ঘন্টা এক জায়গায় বসে না থাকতে পারেন, তাহলে এর মানে হলো আপনার ডোপামিন লেভেল হাই হয়ে গেছে, আর যার কারণে আপনার ব্রেন সারাদিন ছোট ছোট আনন্দের পিছনে দৌড়াচ্ছে। কিন্তু আপনি জানেন না, যখন আপনি অতিরিক্ত রিলস দেখেন, গেম খেলেন, সারাক্ষণ মোবাইল স্ক্রল করেন, তখন আপনার ব্রেনের রিওয়ার্ড সিস্টেম থেকে প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ হয়। ডোপামিন হলো সেই কেমিক্যাল যা আপনাকে আনন্দ অনুভব করায়। কিন্তু সমস্যা হচ্ছে, প্রতিদিন যখন আপনার ব্রেনে ডোপামিন নামক কেমিক্যাল অতিরিক্ত মাত্রায় রিলিজ হয়, তখন আপনার ব্রেনের রিসেপ্টরগুলো সেন্সিটিভিটি হারিয়ে ফেলে। মানে আগে যে জিনিসে আপনার আগ্রহ ছিল, যেমন পড়াশোনা করা, কাজ করা বা নতুন কিছু শেখা, এখন সেগুলো আপনার কাছে আর ভালো লাগে না। একাধিক রিসার্চে বলা হয়েছে, ডোপামিন ওভারলোড আমাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সকে দুর্বল করে দেয়। এটাই সেই অংশ যেটা আপনাকে ফোকাস, ডিসিপ্লিন আর ডিসিশন নিতে সাহায্য করে। এই জন্য আপনি যত বেশি ইনস্ট্যান্ট প্লেজারে ডুবে যাবেন, মানে ছোট ছোট আনন্দের পিছনে দৌড়াবেন, তত বেশি আপনার ব্রেন রিয়েল লাইফ কাজের আনন্দ ভুলে যাবে। কারণ রিল, গেম এগুলো হাই ডোপামিন রিলিজ করে, কিন্তু পড়াশোনা, কাজ, ফিটনেস, নতুন কিছু শেখা এগুলো আপনার ব্রেনে লো ডোপামিন রিলিজ করে। আর আপনি যদি সাকসেসফুল হতে চান, সম্মান অর্জন করতে চান, তাহলে ওই সব কিছু অর্জন করতে গেলে আপনাকে লো ডোপামিন রিলিজ হওয়া অ্যাক্টিভিটি করতে হবে। Habit number four, negative thinking. প্রতিদিন আমাদের মস্তিষ্কে প্রায় ষাট হাজার থেকে সত্তর হাজার চিন্তা আসে, কিন্তু অবাক করার মতো বিষয় হলো তার মধ্যে এইট্টি পার্সেন্ট চিন্তাই নেগেটিভ। যদি আমি ফেল করি, ও যদি আমাকে পছন্দ না করে, আমার জীবনে কিছুই ঠিক হচ্ছে না। এইসব নেগেটিভ চিন্তাগুলো শুধু আপনার মুড খারাপ করে না, বরং সরাসরি আপনার ব্রেনের স্ট্রাকচারকে দুর্বল করে দেয়। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত নেগেটিভ চিন্তা করে তাদের ব্রেনে থাকা হিপোক্যাম্পাস, যেটা মেমোরি, ফোকাস আর লার্নিংয়ের জন্য দায়ী, সেটা ধীরে ধীরে ছোট হতে শুরু করে। অর্থাৎ যত বেশি আপনি চিন্তা করছেন, তত বেশি আপনার স্মৃতিশক্তি, মনোযোগ আর ডিসিশন মেকিং ক্ষমতাকে কমিয়ে ফেলছেন। এই জন্য বলা হয়, আপনার ব্রেন যেমন চিন্তা পায় তেমনই হয়ে ওঠে। যদি আপনি সারাদিন নিজেকে বলেন আমি পারবো না, আমার ভাগ্যটাই খারাপ, তাহলে আপনার ব্রেনও সেই কথাগুলো সত্যি ধরে নেবে। কিন্তু যখন আপনি বলবেন আমি পারবো, তখন আপনার ব্রেন নতুন নিউরন কানেকশন তৈরি করবে, যাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। এটাই হলো ব্রেনের সবচেয়ে বড় শক্তি। তাই নেগেটিভ চিন্তা বন্ধ করুন আর প্রতিদিন নিজের ব্রেনকে পজিটিভ কমেন্ট করুন, কারণ আপনি যেমন চিন্তা করবেন তেমনই আপনি তৈরি হবেন। তাই মনে রাখবেন, negative thought don't protect you, they are paralyze you. Negative চিন্তা আপনাকে রক্ষা করে না, বরং আপনাকে পঙ্গু করে দেয়। Number five, multitasking. আজকাল সবাই ভাবে আমি তো খুব প্রোডাক্টিভ, একসাথে অনেক কাজ করি, কিন্তু বাস্তবে মাল্টিটাস্কিং আপনার ব্রেনের প্রোডাক্টিভিটি দুর্বল করে দেয়। এক রিসার্চে দেখা গেছে, যারা একসাথে অনেক কাজ করে, যেমন ফোনে মেসেজ দেখছে, মিউজিক শুনছে, আবার পড়াশোনা করছে, তাদের ব্রেনের ফোকাস আর মেমোরি ক্যাপাসিটি এইটটি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। তাদের মস্তিষ্ক সঠিকভাবে ইনফরমেশন ফিল্টার করতে পারে না, মানে কোনটা দরকার আর কোনটা দরকার নেই সেটাই বুঝতে পারে না। একটা সহজ উদাহরণ দিই, ভাবুন আপনি একসাথে তিনটি কাজ করছেন। একদিকে আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, একদিকে আপনি হোয়াটসঅ্যাপে বন্ধুর মেসেজে রিপ্লাই দিচ্ছেন, আরেকদিকে আপনি খাতা পেন নিয়ে নোটবুক লিখছেন। আর আপনি ভাবছেন আপনি তো সবই হ্যান্ডেল করতে পারছেন, কিন্তু বাস্তবে আপনার ব্রেন প্রতিবার এক কাজ থেকে অন্য কাজে সুইচ করছে। আর এই সুইচ করতে গিয়েই আপনার ব্রেন থেকে প্রচুর পরিমাণে মেন্টাল এনার্জি নষ্ট হচ্ছে, আর এটাকেই বলা হয় সুইচিং কস্ট। আর এর ফলে আপনার ব্রেন ক্লান্ত হয়ে পড়ে আর ধীরে ধীরে আপনার কনসেন্ট্রেশন লেভেল দুর্বল হয়ে পড়ে। আর এটা অনেক সময় চলতে থাকলে একটা সময় এমন আসবে যে আপনি কাজের মাঝে সবকিছু ভুলে যাবেন। আপনি কি করছিলেন, কেন করছিলেন বা কোথা থেকে শুরু করেছিলেন সবকিছু ভুলে যাবেন। তাই এখন থেকে একটাই কাজ করুন, কিন্তু সেটা পুরো মন দিয়ে নিজের হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে করুন। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, একসাথে নয়, একবারে একটা কাজই করব। আর এটাই আপনার ব্রেনকে লেজার শার্প, আনস্টপেবল আর পাওয়ারফুল বানাবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখার পর আপনি নিজের ব্রেনকে দুর্বল হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। কিন্তু যদি আপনি অলস হন, লেজি হন, তাহলে স্ক্রিনে শো হওয়া এই ভিডিওটি অবশ্যই দেখুন। আর এমনই পাওয়ারফুল প্রোডাক্টিভিটি ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।